আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা ভিডিও আপনাদেরকে দিতে চাইছিলাম। রাজউকের প্রকল্প পূর্বাচল, এই হচ্ছে পূর্বাচল। পূর্বাচলের এটা হচ্ছে 26 নম্বর সেক্টর। এই 26 নম্বর সেক্টরের পাশেই হচ্ছে একটি প্রজেক্ট। এই হচ্ছে হলো আপনার এখান থেকে সেক্টরটা শেষ, এখান থেকে সেক্টর শেষ। এই সামনে হচ্ছে প্রজেক্ট, যে প্রজেক্টের কথা আপনাকে বলছিলাম, এই প্রজেক্ট। এই হচ্ছে সেক্টরের শেষ সীমানা, লোহার ব্রিজ, এই ব্রিজ থেকে আসে এই হচ্ছে প্রজেক্ট। এটা হচ্ছে 26 নম্বর সেক্টরের পাশেই এই হচ্ছে প্রজেক্ট। আর এই যে গাছ দেখা যাচ্ছে নদীর ওই পাশে, পানির ওই পাশে, এটা হচ্ছে হলো আপনার দক্ষিণ খান, আর এই পাশে হচ্ছে উত্তর খান। মানে ঢাকা উত্তর সিটির বিমানবন্দর থানা এবং দক্ষিণ খান থানা এবং হচ্ছে উত্তরখান থানা থেকে সোজা এদিক দিয়ে আসা যাবে। রাজউকের একটা প্ল্যান, 100 ফিট রোডের সাথে একটা ব্রিজ আছে। এই প্রকল্প হচ্ছে এটা। এটা হচ্ছে রাজউকের সেক্টর, 26 নম্বর সেক্টর। রাজউকের প্রকল্পের কাজ চলছে, চলমান। এই সেক্টরের সংযোগ পাশেই হচ্ছে এই প্রকল্প। এই হচ্ছে প্রকল্পর, এটা হচ্ছে মূল ফটক। এটা পুরোটাই চলে গেছে মেইন রোড থেকে আরও সামনে। এদের হচ্ছে হলো সেক্টর ভাগ করা আছে। আর এই রোডটা সোজা চলে গেছে কালীগঞ্জ, গাজীপুর। আর এটা চলে গেছে পূর্বাচল। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে পূর্বাচল। এদিক দিয়ে ভেতরে ঢুকলাম। এখানে ওনারা একটা প্রজেক্ট করছে। এই প্রজেক্টের হচ্ছে হলো আপনাদের প্লট করে বিক্রি করতেছেন। ওই পাশ দিয়ে নদী আছে, নদীর পাশ থেকে শুরু করে পাশে একদম তেরে মুখ চলে গেছে, যেখানে উত্তরখানের লাস্ট সীমানা। আর ওই পাশে আছে দক্ষিণ খান। রাজউকের যেহেতু এখানে অনেক প্ল্যান আছে, প্ল্যান করে এদিকে সব কিছু করা হয়েছে এই সেক্টরটা। আর এটা একটা মালিকানা কোম্পানির প্রজেক্ট। এই প্রজেক্টে প্লট করি বরাদ্দ দিচ্ছে একটা 5 কাটার, 3 কাটার, প্রাইসও কম আছে। আপনারা যদি নিতে চান তাহলে এই প্রজেক্টের সাথে যোগাযোগ করেন। মোটামুটি রেঞ্জের ভিতরে আছে। ওনাদের প্রতি কাটা প্লটের 1 কাটা করে জমির মূল্য ওনারা চাচ্ছে 18 লক্ষ টাকা, 18,50,000 টাকা কাঠা। আর যাদের অল্প বাজেট আছে এই প্রজেক্টের ভিতরে ওনাদের সাথে যোগাযোগ করে একটা প্লটের বরাদ্দ করতে পারেন। এখানে অনেক কর্নার প্লট আছে এবং 60 ফিট রোডের সাথে প্লট আছে, 40 ফিট রোডের সাথে প্লট আছে।
ওনাদের হচ্ছে হলো ড্রয়িং আছে, ম্যাপ আছে, ওনাদের অফিসে আমি কথা বলছি, আপনারাও যা কথা বলতে পারেন। আমি অলরেডি 2-3টা ক্লায়েন্ট ওনাদেরকে দিচ্ছি। এই হচ্ছে অনেকে কিনে রাখছে, যে সাইনবোর্ডগুলো দেখতেছেন, অনেকে প্লট কিনে রাখছে। আর এই হচ্ছে হলো প্রজেক্টের সাইনবোর্ড। এইরকম সেক্টর আছে অনেক ওনাদের। এই সময় আপনারা এখান থেকে প্লট বরাদ্দ করে রাখতে পারেন, যার যতটুকু সামর্থ্য হয় প্লট। এই যে একটা প্লট ওনারা এখানে বরাদ্দ দিয়ে রেখে দিচ্ছেন, যার যতটুকু সামর্থ্য হয় এখানে প্লট বরাদ্দ করে রাখতে পারেন। রেঞ্জ প্রাইস কম আছে, 18,50,000, 18 লক্ষ এরকম হলে প্রতি কাঠা প্রতি ওরা বরাদ্দ দিচ্ছে। তা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন বা আমার হেল্প নেন তাহলে আপনারা নিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন 01719313055, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর বিস্তারিত আলাপ আলোচনা আপনারা হোয়াটসঅ্যাপে করতে পারবেন। কোম্পানির অফিসে আপনাদেরকে পাঠাই দেবো, আপনারা অফিসে কথা বলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।